শুক্রবার সকাল ছটা পঁচিশ আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বেলেঘাটার বাড়িতে পৌঁছল ইডি। ইডির আধিকারিকরা সন্দীপের বাড়ির বাইরে দাঁড়িয়ে রইলেন। দীর্ঘক্ষণ বেল বাজালেও দরজা খোলা হয়নি, তালা বন্ধ। প্রায় তিন ঘন্টা পর সাড়ে নটা নাগাদ বাড়িতে ঢুকলেন ইডির আধিকারিকরা। দরজা খুলে দিলেন খোদ সন্দীপ ঘোষের স্ত্রী। সাংবাদিকদের সামনে দাঁড়িয়ে বললেন, সন্দীপ ঘোষের নামে মিথ্যে রটনা চলছে, তাকে ভিলেন বানিয়ে দেওয়ার চেষ্টা চলছে।
দিদি, সন্দীপ বাবুর বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে এগুলো নিয়ে কি বলবেন?
এগুলো সম্পূর্ণ মিথ্যা। আমাদের যত ধরনের ইনভেস্টিগেশন এজেন্সি আছে আমরা তাদের সবার সাথে ফুললি কোঅপারেট করব।
হ্যাঁ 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 আরেকবার দিদি, দিদি রেকর্ড হয়নি।
আমরা ফুললি কোঅপারেট করব।
যে অভিযোগগুলো উঠছে এই অভিযোগগুলো,
যত ইনভেস্টিগেশন, সমস্ত মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা, এটা আপনারাও বুঝতে পারছেন।
হ্যাঁ, কেন কেন এই মিথ্যাগুলো কেন হচ্ছে তাহলে?
এগুলো সবাই প্রকাশ পাবে, আপনারা বুঝতে পারছেন তো? যেটা বুঝতে পারছেন সেটা প্রকাশ করুন।
কিন্তু কাগজপত্র তো বলছে উনি ব্যাপক দুর্নীতি করেছেন, যে সমস্ত তথ্য পেয়েছে সিবিআই।
কাগজপত্রে কিচ্ছু পাওয়া যায়নি, কাগজপত্রে এখনো অবধি কিচ্ছু পাওয়া যায়নি, পাওয়া যাবেও না।
মানে আপনি বলছেন সন্দীপ বাবু কিছু করেননি?
কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, সেটা আপনারাও ইভেনচুয়ালি জানতে পারবেন।
হ্যাঁ, দুর্নীতির যে অভিযোগগুলো বলছে নিজেদের নিজের পছন্দসই ঠিকাদারদের তিনি সব টেন্ডার পাইয়ে দিতেন।
সমস্ত মিথ্যে, সমস্ত মিথ্যে।
শুধু সন্দীপ ঘোষের বাড়ি নয়, এদিন সকালে আরো তিনজনের বাড়িতে পৌঁছন ইডির আধিকারিকরা। তাঁরা প্রত্যেকেই আরজি করের প্রাক্তন অধ্যক্ষের পরিচিত। শুক্রবার সকালে হুগলির বৈদ্যবাটিতে এক বাসিন্দার বাড়িতে পৌঁছন ইডির আধিকারিকরা। তার নাম কুণাল রায়। তিনি একটি ওষুধ সংস্থার কর্মী বলে জানা গিয়েছে। ইডি সূত্রে খবর, সন্দীপ ঘোষের বাড়িতে তল্লাশি চালানোর সময় একাধিক নথি উদ্ধার হয়। সেখানে একটি ওষুধ সংস্থার নাম বারবার উল্লেখিত রয়েছে। ওই সংস্থারই কর্মী কুণাল রায়। এর পাশাপাশি চন্দননগরের পাদ্রিপাড়াতেও তল্লাশি অভিযান চালিয়েছে ইডি। সেখানে রয়েছে সন্দীপ ঘোষের শ্বশুর রামকৃষ্ণ দাসের বাড়ি। যদিও ওই বাড়িতে কেউ ছিলেন না। তবে জানা গিয়েছে, তল্লাশি চালানোর সময় বেশ কিছু নথি উদ্ধার করেছেন তদন্তকারী অফিসারেরা। এদিনই এয়ারপোর্টের এক নম্বর গেট এলাকায় দুটি ফ্ল্যাটের হদিশ পায় ইডি। ওই দুটি ফ্ল্যাটের মধ্যে একটি ফ্ল্যাটে তল্লাশি শুরু করেছেন তদন্তকারী অফিসারেরা। এর পাশাপাশি সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ প্রসূন চট্টোপাধ্যায়ের বাড়িতেও শুক্রবার সকাল থেকে তল্লাশি অভিযান শুরু করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। টানা সাত ঘন্টা জেরা করার পর প্রসূনকে আটক করেন ইডির আধিকারিকরা। সুভাষ গ্রামে প্রসূনের বাড়ি রয়েছে, সেখানেই সকাল থেকে তাকে জেরা করা শুরু হয়।
জানা গিয়েছে, প্রসূন ন্যাশনাল মেডিকেল কলেজের ডেটা এন্ট্রি পদে কর্মরত ছিলেন। যদিও দিনের বেশিরভাগ সময়টা তিনি কাটাতেন আরজিকর হাসপাতালে সন্দীপ ঘোষের সঙ্গে। আরজিকর হাসপাতালে চিকিৎসকের দেহ উদ্ধারের পর একটি ভিডিও ভাইরাল হয়, সেখানে প্রসূনকে দেখা গিয়েছিল। নয় আগস্ট প্রসূন আরজিকর হাসপাতালের সেমিনার রুমে কি করছিলেন সেই নিয়েই প্রশ্ন ওঠে।